হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটা ভিডিওতে তোমাদের welcome. বর নাইট ডিউটি করে ফিরেই একটু সময় রেস্ট নিয়ে আমরা কর্তাগিন্নিতে আজকে বেরিয়ে পড়েছি। আমাদের গন্তব্য না না বকখালি কাকদ্বীপ না, আমাদের আজকের গন্তব্য বাড়ি, মানে আমি শ্বশুর বাড়ি যাচ্ছি। রাস্তার জ্যাম, তারপরে এই গড়ের মাঠের ফাঁকা জায়গা সমস্তটা পার করে আমরা চলে গেছিলাম বাড়ি। ও যেহেতু সেরকম ছুটি পায় না, সেই জন্য ফোন না করেই আমরা পৌঁছে গেছি। আর দুপুরবেলা মামুনি বাপির খাবারের থেকে ভাগ বসিয়ে আমরা খেয়ে নিয়েছি। আর রাত্রে বাড়িতে খাইনি, রাত্রেবেলা একটুখানি দুইজন বাড়ি বেরিয়ে গেছিলাম, কেন কি আমাদের দুজনের একসাথে খুব একটা বেরোনো হয় না। এই রেস্টুরেন্টটা বেশি দূর না, আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো আসতে লাগে। তো বাইকে করে দুজন মিলে গেলাম সেই রেস্টুরেন্টটাতে। ভিতরের অ্যাম্বিয়েন্সটা বেশ ভালোই লাগে। এর আগেও আমরা এসেছি, আমার তো ভ্লগে তোমরা দেখেইছো। যদিও কোনো হলিডে বা কোনো স্পেশাল অকেশন ছিল না, তবু বেশ লোক ছিল সেই দিন, মানে লোকের আনাগোনা ছিলই। আর এই ছিল আমাদের খাবার। স্টার্টারে ছিল কাবাব, আর আমার জন্য ওই ভ্যানিলা মিল্কশেক তো থাকেই সবসময়তে, আর আমাদের দুইজনের পছন্দের বিরিয়ানি এখানে চলে এসছে। আমি নিয়েছিলাম প্লেন আলু ডিমের বিরিয়ানি, আর ও নিয়েছিল চিকেন বিরিয়ানি। তো দুইজনে খেয়ে দিয়ে তারপর অপেক্ষা করছিলাম আমাদের ডেজার্টের জন্য, কেন কি এই ডেজার্টটা আমাদের দুইজনের রিসেন্ট ফেভারিট, মানে আমরা খুব শিগগিরই জেনেছি, মানে খুব তাড়াতাড়ি জেনেছি, আর আমরা খাওয়াও শুরু করে দিয়েছি বেকড রসগোল্লা। যাওয়ার সময় রাস্তায় যেমনই চ্যাঁ প্যাঁ ছিল, আসার সময় প্রায় নিস্তব্ধ রাস্তা। এইটুকু জায়গা যেটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাতেই আলো, চিৎকার, চেঁচামেচি, হর্ন সব ছিল। আর যখন এই জায়গাটা পেরিয়ে এলাম, তারপর শুরু হলো একদম নীরবতা। আমি যেহেতু সবসময় এখন গ্রামেই থাকি, সেই জন্য এই আওয়াজ না থাকার অভ্যেস আমার বেশ আছে। আওয়াজ হলেই যেন এখন একটুখানি বিরক্তই লাগে। তারপর আমরা দুইজন মিলে গেলাম স্মার্ট পয়েন্টে। আমি ভেবেছিলাম বেশি বড় হবে না, তো ওখানে যথেষ্ট বড় একটা স্মার্ট পয়েন্ট এরা বানিয়েছে। আর ওখান থেকে আমরা ঘরের টুকটাক কিছু নিলাম, তেমন কিছুই নেওয়ার ছিল না। এই তো ঘরের জন্য টুকটাক কিছু নিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে চাঁদ দেখতে দেখতে বাড়ি চলে আসলাম আর কি। তারপর তো রাত্রিবেলা ঘুমিয়েই পড়েছিলাম। সকালবেলা ব্যাগ থেকে বের করলাম যেগুলো আমি মামুনির জন্য বানিয়েছি। এই দুটো আমি নতুন শিখেছি কুরুশের কাজ, আর সেই জন্য এই দুটো মামুনিকে বানিয়ে আমি গিফট করেছি, আর মাকেও দিয়েছি এর আগে যেগুলো বানিয়েছিলাম। তারপর সকাল সকাল বরের আবদারে হচ্ছে লুচি আর ঘুগনি। মামুনি আগে ঘুগনি বানিয়ে দিয়েছিল, আমি ভাজছিলাম লুচি, কেন কি আমার খাওয়া তো হয়ে গেছিলো, বর পরে উঠেছে, ওর খাওয়ার জন্যই লুচি ভাজছিলাম। তো যাই হোক, সেই লুচি ভাজার পর আমরা গেলাম বাজারে। ও শুধু গেলেও হতো, কিন্তু একসঙ্গে যাবো জন্য ও আমাকে বললো চলতে, আর আমিও রেডি হয়ে নিলাম। তারপর বাজারে গেলাম। বাজারে গিয়ে রবিবারের লাঞ্চের প্রিপারেশন করা আর কি। যা রোদ ছিল রাস্তায় আর গরম, বেরিয়ে এসে চিন্তাই করছিলাম যে আমি কেন বেরিয়ে আসলাম। তো প্রথমে নেওয়া হলো চিকেন, তারপরে নিলাম মাছ, তারপর আরও কিছু টুকটাক নিয়ে আমরা বাজার থেকে চলে আসলাম। আর বাড়ি এসে আমি রান্না বসিয়ে দিয়েছি। দেখো প্রথমে পাঁপড় ভেজে নিয়েছি আর মামুনি চাটনি করে রেখেছিল। তারপর শুরু হলো মাছের ঝোল আর চিকেনের প্রিপারেশন করা। মাছের ঝোলটা আমি করিনি, ভেবেছিলাম করব, কিন্তু আর পরে করা হয়নি, চিকেনই হচ্ছিল। তো সেই আজকে দুপুরবেলা ভাত, চিকেন আর মাছ আর চাটনি পাঁপড়, ব্যাস। আর যখন আমি চিকেন কষা করছিলাম সেই সময়তে মামুনি আমাকে ফল কেটে দিয়ে গেল। সেটা খেয়ে দুপুরে সবাই একটু রেস্ট করে অটো করে আমরা বেরিয়ে গেছিলাম পুজোর কেনাকাটা করতে। এই দেখো আমাদের এতগুলো সদস্য সবাই মিলে আমরা গেছিলাম দোকানে হাবড়াতে। রবিবার, তারপরে পুজোর বাজার। বাজারে এত ভিড় যে পা রাখা যায় না। আর হাবড়া আসলে এই কাজটা আমরা করি, মানে কুলফিটা খাই। কেনাকাটা করে আমরা আমাদের অটোর জন্য দাঁড়িয়েছিলাম। আর এই দেখো আমাদের কেনাকাটা। তো যাই হোক, পরদিন সকালবেলা আমরা সবাই যে যার রাস্তা ধরলাম, মানে দিদি চলে গেল বাড়িতে, আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। টিফিনে মামুনি দিয়েছিল পাস্তা, তো সেই পাস্তা খেতে খেতে আমরা প্রথমে চলে আসলাম শিয়ালদাতে, আর শিয়ালদা থেকে ডায়মন্ডে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তত সময়ের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।